খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন অর্ধ পৃথিবীর বাদশা, অর্ধ পৃথিবীর খলিফা। খলিফা থাকাকালীন একজন প্রাপ্তবয়স্ক যুবতী মেয়ে আয়েশা খলিফাতুল মুসলিমিন উমরকে ডাক দিয়ে বলতেছেন, উমর, আমি বিবাহ করতে চাই, পাত্র খুঁজতেছি, ভালো কোনো পাত্র পাইতেছি না। এবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, মা রে, কেন তুমি পাত্র পাইতেছো না? তুমি তোমার আসল কথাটা বলো। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। একটা গ্রামের ভিতরে যদি হাফেজ থাকে, আলেম থাকে, ডাক্তার থাকে, ইঞ্জিনিয়ার থাকে, সুন্দর থাকে, কালো থাকে, এরপরেও যদি একটা মেয়ে বলে এই ডালি গ্রামের ছেলেদেরকে আমার পছন্দ হয় না, তার মানে মনে করতে হইব মোবাইলে অন্য জায়গায় ব্যবস্থা। ঠিক কিনা বেঠে? ঠিক কিনা বেঠে? মুসলমান ইমানদার ভাইয়ারা আমার, এই মহিলাটা বলতেছেন, খলিফা, আমার জীবনের একটা ইচ্ছা আছে, আমার জীবনের একটা চাহিদা আছে। আমরা যারা এখানে আছি প্রত্যেকের জীবনের একটা আশা আছে না নাই বলেন? কেউ বলতেছেন হুজুর আমি ডাক্তার হইব, কেউ বলতেছেন ইঞ্জিনিয়ার হইব, কেউ বলতেছেন হুজুর হাফেজ হইব, কেউ বলতেছেন আলেম হইব, কেউ বলতেছে মুহাদ্দিস হইব, কেউ বলতেছে মুফতি হইব, কেউ বলতেছে বড় কৃষক হইব, কেউ বলতেছেন বড় একজন ব্যবসায়ী হইব, কেউ বলতেছেন হুজুর আমি আল্লাহর রাস্তায় তাবলীগে যাইয়া আল্লাহওয়ালা হইব। ঠিক না বেঠিক বলেন? প্রত্যেকের জীবনে একটা আশা আছে না নাই বলেন? এই মেয়েটার ভিতরে আশা হলো আমার স্বামীটা এমন হইতে হইব যেই স্বামীটা তিন গুণে গুণান্বিত। কয় গুণে? কয় গুণে? এবার খলিফাতুল মুসলিমিন উনার ভিতরে খুব উৎসাহ জাগলো। তিনটা গুণ আমাদেরও জানার দরকার আছে কি নাই বলেন? মেয়েটাকে জিজ্ঞেস করতেছেন, মা রে, তোমার স্বামীর তিনটা গুণের কথা আমার কাছে বলো। মেয়েটা ডেকে ডেকে বলে, আমিরুল মুমিনিন ওমর, আমার স্বামীর এক নাম্বার গুণ আপনার কাছে বলতেছি, আমার স্বামীটা এমন হইতে হইব যেই স্বামীটা সারা বছর তাহাজ্জুদের নামাজ আদায় করে। সুবহানাল্লাহর আওয়াজটা হয় নাই, জোরে বলেন সুবহানাল্লাহ। যে কোনদিন তাহাজ্জুদের নামাজ মিস করে নাই, এইরকম আমার স্বামী লাগবে। এবার খলিফাতুল মুসলিমিন ওমর বলতেছেন, এই এই উঠতেছেন কেন ভাই? এক নাম্বার সমস্যা হইলে এক নাম্বার দেখায় যাবেন, তিন নাম্বারের সুযোগ কিন্তু নাই, ঠিক না বেঠিক বলেন? আমার মা বোনরা, যতক্ষণ পর্যন্ত আখিরি মোনাজাত না হবে ততক্ষণ পর্যন্ত আপনাদের ঘরের দরজা খুলবেন না। এ রাজি আছেননি? রাজি আছেননি? এ যুবকরা রাজি তো ইনশাআল্লাহ?
আর যুবকরা এক নাম্বার দেখাইলে আমি মানবো না, কারণ যুবকরা ইচ্ছা করলে এক নাম্বার ধরলে 2.5 ঘন্টা রাখতে পারে, ঠিক না ঠিক? মোবাইল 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 সারাদিন এক করতেছে, হাই আল্লাহ, ঘন্টার পর ঘন্টা চলে গেছে, এরপরে প্রস্রাবের মনে হয় না। হ্যাঁ, ঠিক কিনা আমি ঠিক বলেন? যুবকরা রাগ করতেছ? মুসলমান ইমানদার ভাইয়ারা আমার, যুবকরা বলল এই সমাজের আইডল, ঠিক না ঠিক? মুসলমান ইমানদার ভাইয়ারা আমার, এবার খলিফাতুল মুসলিমিন ওমর বলতেছেন, মা গো, তুমি তোমার দ্বিতীয় নাম্বার গুণটা বলো। এবার এই বেটা ডেকে ডেকে বলেন, আমিরুল মুমিনিন ওমর, আমার জীবনের ইচ্ছা হইল আমার স্বামীটা এমন হইতে হইবা, যেই স্বামীটার দ্বিতীয় নাম্বার গুণ লাগবে, যিনি হইল সারা বছর তাহাজ্জুদ গুজারি। তিন নাম্বার গুণ, আমার স্বামীটা এমন হইতে হইব যেই স্বামীটা কমপক্ষে প্রতিদিন এক খতম কোরআন শরীফ পড়নেওয়ালা স্বামী। সুবহানাল্লাহ। এক খতম কোরআন শরীফ পড়া কি সাধারণ বিষয় নাকি বলেন? হাফেজ সাহেবরাই তো পড়তে পড়তে টেম টেম করে। আপনার আমার অবস্থা কি? আপনার আমার অবস্থা হলো রমজান আসলেই দেখা যায় সারা বছর এক খতম দিতে পারে না, ঠিক না ঠিক? রমজানের শেষে খতমে তারাবি পড়ায় আমরা, আমাদের কাছে যায়, হুজুর পাঁচটা পারা বইলে দিন, অথচ এক মাস চলে যায় কিন্তু এক খতম দিতে পারে না। আমার বলার উদ্দেশ্য হইল, তিনি বলতেছেন প্রতিদিন এক খতম কোরআন শরীফ পড়নাওয়ালা স্বামী, এটা কি সাধারণ কথা নাকি বলে? আপনারা কি আমার ভাষা বুঝতেছেন? হাফিজুল কোরআনরা পড়তে পড়তে একেবারে অনেক কষ্ট হয়। আজকে কিন্তু আমাদের হাফেজদেরকে পাগড়ি পরানো হবে, হাফেজদের পাগড়ি পরানো হবে, অবশ্য পড়ানো হবে না ইনশাল্লাহ, হাফেজদেরকে পাগড়ি পরানো হবে। হে মুসলমান, একটা কথা বলা যায়, তাদের পিতামাতাকে কিন্তু পাগড়ি পরানো হবে না। কাল কিয়ামতের ময়দানে তাদের পিতামাতাকে আমার আল্লাহ নূরের মুকুট পরাইয়া দিব। সুবহানাল্লাহ, আওয়াজ হইছে না। এই তিনটা গুণ বলার পরে দিয়া মেয়েটা বলতেছেন, আমিরুল মুমিনিন ওমর, আমার কথা হলো যদি তিন গুণে গুণান্বিত পুরুষ পান, আমার কোনো চাহিদা লাগবে না, স্বর্ণ অলংকার লাগবে না, বিনা চাহিদাই তার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাইব। সুবহানাল্লাহ, আওয়াজটা আরো বাড়ান না, সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও, তুমি মারো। কে বাঁচায়? এমপি সাহেব, মন্ত্রী সাহেব, চেয়ারম্যান সাহেব, মাতবর সাহেব, টাকা নিয়ে মাতবর করে সেই সাহেব আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ও মাতবর ভাইয়ারা, টাকা নিয়ে মাতবরি করলেন মানে জাহান্নাম গলার মধ্যে লাগাইলেন। আর টাকা না নিয়ে যদি ন্যায় বিচার করতে পারেন, আল্লাহর আরশের ছায়ার নিচে স্থান পাইবেন। সুবহানাল্লাহ বলবেন না? তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরার যে জন তাকেই ধরো, ধরার যে জন তাকেই ধরো, তোমার মতোই সবই আল্লাহ। সুবহানাল্লাহ বলো না সবাই, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। একবার কেউ সুবহানাল্লাহ বললে আসমান এবং জমিনের ফাঁক জায়গাটা নেক দ্বারা ভরপুর করে দেওয়া হয়। মুসলমান ইমানদার ভাইয়ারা আমার, যেই কথা বলতেছিলাম, আপনাদের অসুবিধা লাগতেছে? তিনটা গুণের কথা যখন বলল, পরের দিন খলিফাতুল মুসলিমিন উমর ঘোষণা করে দিলেন, কে আছো তিন গুণে গুণান্বিত পুরুষ, আমার রাষ্ট্রের মধ্যে আসো, তোমাকে অমুক সুন্দরী মেয়ের সঙ্গে বিবাহের ব্যবস্থা করে দিব। সুন্দরের জন্য তো সবাই পাগল, ঠিক না বেঠিক? ছোট লোক ঠিক, এটা কিটা বুঝে? সুন্দরের জন্য সবাই পাগল, কিন্তু গুণ লাগবে কয়টা? আর জোরে বলেন কয়টা? মুসলমান ইমানদার ভাইয়ারা আমার, যেই কথা বলতেছিলাম, পরের দিন যখন ঘোষণা করে দিল তিন গুণে গুণান্বিত পুরুষ, আসো আসো আসো, এই মাত্র ঘোষণা দেওয়ার পর একদিন নয় দুই দিন নয়, দীর্ঘ এক বছর চলে গেল। কত বছর? এক বছর চলে যাওয়ার পর দীর্ঘ এক বছরের মাথায় প্রাপ্তবয়স্ক একজন যুবক আইসা খলিফাতুল মুসলিমিন ওমরের সামনে হাজির। ওমর, আপনি যে ঘোষণা দিয়েছিলেন তিন গুণে গুণান্বিত পুরুষ, আল্লাহর রহমতে আমি হইলাম তিন গুণে গুণান্বিত পুরুষ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
এক নাম্বার গুণ হলো আমি সারা বছর তাহাজ্জুদ গুজারি। দুই নাম্বার গুণ হলো আমি সারা বছর রোজা রাখনেওয়ালা। তিন নাম্বার, আমি কমপক্ষে প্রতিদিন এক খতম কোরআন শরীফ পড়নেওয়ালা স্বামী। তাড়াতাড়ি করে মেয়েটাকে ডেকে আনেন, বিবাহের ব্যবস্থা করুন। ও মুসলমান, ভালো করে লক্ষ্য করুন, ভালো করে লক্ষ্য করুন। মেয়েটাকে ডেকে আনা হলো। ডাকার পর মেয়েটাকে জিজ্ঞেস করতেছেন, মারি, তোমাকে যে বিবাহ করবে তোমার কত ভরি স্বর্ণ লাগবে, কয়টা নতুন কাপড় চোপড় লাগবে? মেয়েটা বলতেছেন, না না না, আমার কোনো চাহিদা লাগবে না। আমি সর্বপ্রথম একটা কমিটমেন্ট করেছিলাম, অঙ্গীকার করেছিলাম। আপনারা বলেন অঙ্গীকার করছিল কি করছিল না? আমার কোনো চাহিদা লাগবে না, আমার কোনো স্বর্ণ অলংকার লাগবে না, বিনা চাহিদাই তার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাইব। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এবার যুবকটাকে ডেকে আনা হলো। যুবক, আপনারা ভালো করে লক্ষ্য করুন। যুবকটাকে ডেকে আনা হলো। যুবক, তোমার কি লাগবে? কয়টা মোটরসাইকেল লাগবে না প্রাইভেট কার লাগবে? বর্তমান জামানায় দেখবেন বিয়ে দেওয়ার আগে বা বিয়ে করানোর আগে দেখবেন ছেলের বাবা এবং মেয়ের বাবা বৈশা বাজারের তরকারির মতো কষাকষি করে যৌতুক নিয়া। ঠিক না ঠিক বলেন? যৌতুক কি জায়েজ আছে নাকি বলেন? যৌতুক দেয়া নেয়া ভাই ধর্মে জায়েজ তো তার নাই, দেখো চাইয়া ও ভাইয়া, যৌতুক ছাড়া বিয়ে যায়, যৌতুক দেয়া নেয়া ভাই। আরে যৌতুক ছাড়া বর্তমানে বিয়ে হয় না ভাই, বিয়ের আগে বর পক্ষ যৌতুক দেখো চায়। ও হবিগঞ্জ জেলার বাসীরা, আপনাদের এলাকায় চায় না? ছেলের বাপে বোঝা যায় তাদের কাছে টাকা পায়, ছেলের বাপে বোঝা যায় তাদের কাছে টাকা পায়, বলবো কি আর ও ভাইয়া, যৌতুক ছাড়া বিয়ে যায়, যৌতুক দেয়া নেয়া ভাই ধর্মে যায় তো তার নাই, দেখো চাইয়া ও ভাইয়া, যৌতুক ছাড়া বিয়ে যায়, যৌতুক দেয়া নেয়া ভাই, যৌতুক দেয় কি নেয় না? বাজারের তরকারির মতো কষাকষি করে। এই জন্য আমি আবার সঙ্গীতের ভাষায় বলি, বাজারেরই বাজারেরই তরকারির মতো কষাকষি যুবক করে কি করে না বলেন? বাজারেরই পণ্যের মতো বিয়ে শাদিতে যৌতুক নিয়ে কষাকষি চলছে দেশে।
ঠিক কিনা? বাজারেরই পণ্যের মতো বিয়ে শাদিতে যৌতুক নিয়ে কষাকষি চলছে দেশেতে। আরে আর কিছু দেন না দেন বেয়া একটা গাড়ি চাই, আরে আর কিছু দেন না দেন বেয়া একটা গাড়ি চাই, ফার্নিচারের জিনিসগুলো ভালো যেন পাই। ঠিক না? আর কিছু দেন না দেন বেয়া একটা গাড়ি চাই, ফার্নিচারের জিনিসগুলো ভালো যেন পাই। আরে লজ্জা শরম কিছু নাই অন্যের কাছে কি চাই, লজ্জা শরম কিছু নাই অন্যের কাছে কি চায় না পাইয়া। ও ভাইয়া যৌতুক ছাড়া বিয়ে যায়, যৌতুক দেয়া নেয়া ভাই ধর্মে যায় তো তার নাই দেখো চাইয়া। ও ভাইয়া যৌতুক ছাড়া বিয়ে যায়, যৌতুক দেয়া নেয়া ভাই। হে যুবকেরা, তোমরা কে কে যৌতুক নিবা একটু হাতটা উঠাও। এখন আর উঠাইতো না। বলেন তো কে কে যৌতুক নিবেন না, একটু হাতটা উঠান। কে কে যৌতুক নিবেন না? চাচা উঠাইছে নাকি? চাচার তো বাপটা বেশি বালা না। যদি চাচি গ্রাম থেকে শুনতে পারে বাড়িতে যাওয়ার জন্য দিবনি, এ দিবনি, কিন্তু না, চাচার উদ্দেশ্য আছে। চাচার উদ্দেশ্য হলো ওনার ছেলেকে, মেয়েকে, নাতিকে, নাতনিকে বিয়া দিবে, বিয়া করাইবে যৌতুক ছাড়া। ঠিক না বেঠিক বলেন? এই যুবকেরা, যৌতুক ছাড়া বিয়া নিবা, তোমার ঘরের মধ্যে আমার আল্লাহ খায়ের বরকত ঢালিয়া দিব, ঢালিয়া দিব। এই সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আর বর্তমান প্রেক্ষাপটে যদি মনে করো যৌতুক নিয়ে তো একটা ডিসকভার মোটরসাইকেল নিবা, ঠিক না বেঠি? নেওয়ার পরে দিয়া যদি একটা ছোট্ট শাড়ি থেকে থাকে, একদিন বলবো শাড়িটা দুলা ভাই একটু মোটরসাইকেলে উঠান, তুমি বলবো আমার সময় নাই, তোমার শাড়ি বলবে মোটরসাইকেল তো আমাদের টাকা দিয়ে কিনা সময় থাকবো কিভাবে, ঠিক না বেঠি? এই যুবক, যদি তোমাকে ইচ্ছা করে তোমার শ্বশুর শাশুড়ি প্রাইভেট কার দেয়া দেয়, দেওয়া নেওয়া জায়েজ আছে, তবে চাইয়া যদি যৌতুক নাও তাহলে হারাম। মনে থাকবে তো ইনশাআল্লাহ? মুসলমান ইমানদার ভাইয়ারা, আমার অসুবিধা লাগতেছে নি? চলবো না ইনশাআল্লাহ। মুসলমান ইমানদার ভাইয়ারা, আমার যে কথা বলতেছিলাম, খলিফাতুল মুসলিমিন উমর দুজনের কথা শুনলাম, খুব আনন্দিত পাইল, দুজনকে বিবাহের ব্যবস্থা করে দিল। ও মুসলমান, ছেলে মেয়ে যখন উপযুক্ত হয়, উপযুক্ত হওয়ার সাথে বিয়া করাইবেন, বিয়াও দিবেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? কিন্তু আমাদের সমাজে একটা ভুল ব্যাখ্যা দেয়, হুজুর মাত্র অনার্স মাস্টার্স কমপ্লিট করছে আমার মেয়েটা, ছেলেটা, চাকরি হইলে পরে বিয়া দিব, বিয়া করাইব, করাইতেও পারবেন, বিয়া দিতেও পারবেন। যদি এই মেয়েটা ছেলেটা যদি অনার্স মাস্টার্স কমপ্লিট করার পরেও যদি বিয়া না দেন, এই মেয়েটা ছেলেটা যদি খারাপ কাজে লিপ্ত হয়, সকল গুনাহ মা বাবার আমল নামায় যাইব। নাউজুবিল্লাহি মিন যালিক। মুসলমান ইমানদার ভাইয়ারা আমার, যখন বিবাহ করাইয়া দিলেন, সর্বপ্রথম যেদিন মেয়েটার সঙ্গে ছেলেটার সাক্ষাৎ হয়, মেয়েটা গভীর রাত্রে চিন্তা করতেছেন, আমার স্বামী তো তাহাজ্জুদের নামাজ আদায় করবে। এক নাম্বার গুণ মনে আছে? মনে আছে? এই পিছনের ভাইয়ারা মনে আছে তো? এক নাম্বার গুণ, সারা বছর তাহাজ্জুদ গুজারি, সারা রাত তো চলে গেল, এক রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে নাই। বিবি এবার চিন্তা করতেছেন, আমার স্বামী মনে হয় পরের দিন রোজা রাখবে, কোরআন শরীফ তিলাওয়াত করবে এবং তাহাজ্জুদের নামাজ আদায় করবে। কিন্তু মুসলমান, 3 দিন চলে গেল, 3 দিনের ভিতরে একটা গুণও তার ভিতরে পাচ্ছে না। এবার বিবি চিন্তা করতেছেন, মনে হয় আমার স্বামী কয়েকদিন একটু আনন্দ উল্লাস বেশি করবে, এরপর তিনটা আমল থেকে প্রত্যেকটা আমল করবে। ও মুসলমান, ভালো করে লক্ষ্য করুন আমলের কথাগুলো। যদি এই সূরাটায় আমল করতে পারেন, আর কোনো চিন্তা নাই, ভাবনা নাই, সরাসরি জান্নাত। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। 3 দিন চলে গেল, 5 দিন চলে গেল, 7 দিন চলে গেল, 10 দিন চলে গেল। বলেন, এই বিবির ভিতরে রাগ আসবে কি আসবে না? কারণ এই বিবিটা কিন্তু দুনিয়া চাই নাই, দুনিয়া যদি চাইতো 10 ভরি স্বর্ণ চাইতো। ঠিক না বেঠিক বলেন? এই মেয়েটা তিনি চেয়েছেন মাত্র 3 গুণে গুণান্বিত পুরুষ। 15 দিন চলে গেল, 15 ডেজ আর চলে গেল, 15 দিনের মাথায় খলিফাতুল মুসলিমিন উমরের সামনে হাজির। উমর, আপনি না বললেন আমার স্বামী 3 গুণে গুণান্বিত পুরুষ, কিন্তু দীর্ঘ 15 দিন পর্যন্ত তার সঙ্গে ঘর সংসার করলাম, কোনদিন দেখি নাই তাহাজ্জুদের নামাজ আদায় করতে, কোনদিন দেখি নাই রোজা রাখতে, কোনদিন দেখি নাই কোরআন শরীফ তিলাওয়াত করতে। দেখেন, আপনার সঙ্গে এত বড় বাটপারি করে আমার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হইল, তার বিচার আপনি করবেন। খলিফাতুল মুসলিমিন উমর বলতেছেন, মানে রে মা, বিচার যদি করতে হয় ছেলেটাকে ডেকে এনে দুজনের কথা শুইনা বিচার করতে হবে, শুধুমাত্র তোমার কথা শুইনা যদি বিচার কইরা নাই, সঠিক বিচার হইতো না। ঠিক না বেঠিক বলেন? ছেলেটাকে ডেকে আনা হলো।
যুবক, তুমি তো আল্লাহ, তোমার ভিতরে তিনটা গুণ আছে, কিন্তু এই মেয়েটা দীর্ঘ 15 দিন পর্যন্ত তোমার সঙ্গে ঘর সংসার করলো, কোনদিন দেখে নাই তাহাজ্জুদের নামাজ আদায় করতে, কোনদিন দেখে নাই রোজা রাখতে, কোনদিন দেখে নাই কোরআন শরীফ তিলাওয়াত করতে। এত বড় মিথ্যা কথা বলে কেন এই মেয়েটার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হইলা? তোমার কল্লা আজকে কেটে ফেলবো। খলিফাতুল মুসলিমিন উমর ছিলেন খুব রাগী মানুষটা, ঠান্ডা মানুষ, খুব রাগী মানুষ ছিলেন, সত্যের প্রতি রাগী, ঠিক না ঠিক বলেন? তিনি যখন তার কল্লার মধ্যে, ওই যুবকটার কল্লার মধ্যে নাঙ্গা তরবারি লাগাইল, যুবকটা তর তর করে কাঁপতেছে আর বলতেছে, ও আমিরুল মুমিনিন উমর, আপনি আমার কল্লা খাইছেন না, আমি যে তিন গুণে গুণান্বিত পুরুষ, সেটা যদি আল্লাহর পয়গম্বরের হাদিস দিয়া প্রমাণ দিই আপনারা মানবেন নি? জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। খলিফা মুসলিমিন উমর কি আল্লাহর নবীদের হাদিস মানত না? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। মুসলমান ইমানদার ভাই আমার, যদি আপনারা মানবেন, আল্লাহর পয়গম্বরের হাদিস যদি মানেন, তাহলে আপনার আমার বিবির 3 নাম্বার প্রশ্ন ছিল, তিনটা গুণ ছিল। 1 নাম্বার হলো সারা বছর তাহাজ্জুদ গুজারি, 2 নাম্বার হলো সারা বছর রোজা রাখনেওয়ালা, 3 নাম্বার হলো কমপক্ষে প্রতিদিন এক কদম কোরআন শরীফ পড়নাওয়ালা স্বামী। ও খলিফাতুল মুসলিমিন উমর, আমার বিবির 1 নাম্বার প্রশ্নের জবাব আমি আল্লাহর পয়গম্বরের হাদিস দ্বারা দিচ্ছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মান শাহিদাল ইশা ফি জামাআতি কানা লাহু কিয়ামুন ফি লাইলা ওয়া মান সাল্লাল ইশা আওয়াল ফাজর ফি জামাআতি কানা লাহু কিয়াম লাইলা। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। কোন ব্যক্তি যদি এশার নামাজ জামাতের সহিত আদায় করে ঘুমায়, কোন নামাজ? আর জোরে বলেন কোন নামাজ? তাহলে কি শুধু এশার নামাজ পড়লেই চলবো না পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে? শর্ত হইল পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। এরপর কোন ব্যক্তি যদি ইশার নামাজ জামাতের সহিত আদায় করে ঘুমায়, ও মুসলমান, সারা রাত্র আরামে ঘুমাইব, কিন্তু আল্লাহর পয়গম্বর বলেন তার আমলনামায় অর্ধ রাত অর্ধেক রাত তাহাজ্জুদের সওয়াব লিখে দেওয়া হইল।
কার কথা? কার কথা? নবীর কথা। কার কথা? সেই নবীর রওজায় আপনারা কে কে যেতে চান একটু আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর। আর জোরে বলেন নারায়ে তাকবীর। কে কে যাবে ওই মদিনায়, আয় রে ছুটে আয়, শুয়ে আছেন দয়ার নবী সোনার মদিনায়। তোরা কে কে যাবে ওই মদিনায়, আয় রে ছুটে আয়, শুয়ে আছেন দয়ার নবী সোনার মদিনায়। ঠিক না বেঠিক বলেন? ধন্য ভূমি মদিনাতে শুয়ে আছেন ওই জান্নাতে। আল্লাহু আকবার বলেন। ছুটে মাটি ওই মদিনার পাল তুলেছি নাই, শুয়ে আছেন দয়ার নবী সোনার মদিনায়। তোরা কে কে যাবে ওই মদিনায়, আয় রে ছুটে আয়, শুয়ে আছেন দয়ার নবী সোনার মদিনায়। সোনার মদিনায় যাওয়ার জন্য কে কে এমন কার কার মন মানসিকতা আছে আল্লাহ আল্লাহর জায়গা। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি মঞ্জুর করো। আল্লাহ মরণের আগে একবার হইল তোমার বন্ধুর রোজা মুবারক জিয়ারত করার তৌফিক দান করো। সবাই বলেন আমিন। মুসলমান ইমানদার ভাইয়ার আমার যেই কথা বলতেছিলাম, বাকি অর্ধরাত যদি কোনো ব্যক্তি ফজরের নামাজটা জামাতের সহিত আদায় করে, বাকি অর্ধরাত তাহাজ্জুদের সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হবে। আর জোরে বলেন। ও মুসলমান, দেখবেন শেষ রাত্রে অনেক মানুষ আরামের ঘুম হারাম করে কি করে না বলেন? লেপটাকে দূরে ফেলে দেয়, কাঁথাটাকে দূরে ফেলে দেয়, কম্বলকে দূরে ফেলে দিয়া আল মসজিদ বাইতুল্লাহ চলে যায়। ও মুসলমান, এইরকম মানুষদের জন্য আমার এই সমাজটা, এই পৃথিবীটা আমার আল্লাহ এখনো ঠিক রাখছে। ঠিক না ঠিক বলে? যদি নামাজিওয়ালা, বিশেষ কইরা শেষ রাত্রের নামাজিওয়ালা যদি না থাকতো, তাহলে আমার আল্লাহ এই পৃথিবীটা কোন দিনে কিয়ামত দিয়া দিত। ঠিক না ঠিক বলে? আরামের ঘুম হারাম করে কি করে না বলেন? একটা কথা বলতাম নি, অসুবিধা লাগতেছে আপনার? গত কয়েক বছর আগে একটা মাহফিলে গেলাম, যুবকদের উদ্যোগে মাহফিল। আমি মনে করলাম যেহেতু যুবকদের উদ্যোগে মাহফিল, আমার একটু মেডিসিন দেওয়ার দরকার। শুধু মাহফিল করলেই চলবে না, নামাজও আদায় করতে হবে। ঠিক না ঠিক বলে?
আমি বললাম, যুবকেরা রে, তোমরা সবাই হাত বাড়াও, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা। আলহামদুলিল্লাহ সবাই হাত বাড়াইছে, ভালো কথা না? 2-3 দিন পর একটা যুবক আমাকে ফোন দিয়া বলে, হুজুর, এতগুলো লোকের ভিতরে হাতটা তুলেছিলাম, এতগুলো লোকের ভিতরে যদি হাতটা না তুলি দেখতে কেমন লাগবে হুজুর? যেহেতু হাতটা তুলেই ফেলেছি হুজুর, ফজরের নামাজটা মাফ করে দেন, দরকার মনে হয় আসরের নামাজ দুইবার পড়বো, দুইবার। নাউজুবিল্লাহ কইতেন না। আমি বললাম, যুবকেরা রে, ফজরের নামাজের সঙ্গে এত দুশ্মনী কেন? বলে, হুজুর দুশ্মনী নয়, শেষ রাত্রে ঘুম বড় টেস্ট লাগে, বড় আরাম। লেফের ভিতরে ফুটবলের মতো গুলায় রয়েছে, নিচেও রুই উপরেও রুই, মাঝখানে তুই। ঠিক না? আমার আল্লাহ বলেন, এই আরাম ত্যাগ করে যদি আল মাসজিদু বাইতুল্লাহ, আল্লাহর ঘরে যাইতে পারো, আমি আল্লাহ তোমাকে জান্নাত দিয়া দিব। কোন ব্যক্তি যদি ফজরের নামাজটা জামাতের সহিত আদায় করে ঘুমায়, তাহলে তার আমলনামায় বাকি অর্ধরাত তাহাজ্জুদের সওয়াব লিখে দেওয়া হয়। এবার যুবকটা বলতেছেন, খলিফাতুল মুসলিমিন উমর, আপনি আমার বিবি সাহেবের কাছে জিজ্ঞেস করে দেখুন আমি কোনোদিন ফজরের জামাত কাজা করছি কিনা, ইশার জামাত কাজা করছি কিনা। এবার মেয়েটা বলতেছেন, ও খলিফাতুল মুসলিমিন উমর, আমার স্বামী তো দীর্ঘ 15 দিন পর্যন্ত তার সঙ্গে ঘর সংসার করাকালীন দেখি নাই ফজরের জামাত কাজা করতে, দেখি নাই এশার জামাত কাজা করতে। তাহলে আল্লাহ নবীজির হাদিস অনুযায়ী আমার স্বামী হইল সারা বছর তাহাজ্জুদ গুজারি। এক নাম্বার প্রশ্নের জবাব পাইছেন? পিছনের ওরা পাইছেন না? পিছনের ওরা পাইছেন? সবাই পাইছেন তো? ও মুসলমান, দুই নাম্বার যুবকটা এবার বলতেছেন, আমিরুল মুমিনিন ওমর, আমার বিবির দ্বিতীয় নাম্বার প্রশ্নের জবাব হইল সারা বছর কিওয়ালা কিওয়ালা রোজা রাখনেওয়ালা। মনে আছে তো? আছে, আসেনি? আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের হাদিস দ্বারা প্রমাণ দিচ্ছি, মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহরি কুল্লি। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আপনার আমার পয়গম্বর বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন জানা দিয়েছেন, দুনিয়াবাসী তোমরা শুনে রাখো, কেউ যদি রমাদানুল মুবারক মাসের 30টা রোজা পরিপূর্ণভাবে আদায় করে, কোন মাসের? কোন মাসের? পরিপূর্ণভাবে আদায় করতে হবে। কিন্তু দুঃখের বিষয় হইল মুরব্বীরা কষ্ট নিয়েন না, আমাদের এলাকায় দেখেছি পাকা দাড়িওয়ালা লোক রমজান মাসে চাষটলে বৈশা বৈশা এইভাবে উপুই দিয়া টিভি দেখে, আছে না নাই? আমি এক মুরব্বীরে জিজ্ঞাসা করলাম, বাবা আপনি যে টিভি দেখতেছেন রমজান মাসে, রমজানের রোজা তো পরিপূর্ণভাবে হবে না। তো বাবা রে, সময় কাটাইতে পারি না।
আপনারা বলেন, সময় কাটাবেন, সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, সারাদিন জিকির করেন, না হোক কোরআন শরীফ তিলাওয়াত করেন, তাহলে তো সময় কাটবে। কিন্তু আপনি যদি টিভি দেখেন, আপনার পরিপূর্ণ রোজা হবে না, হবে না, ঠিক না বেঠিক? আপনারা রাগ করতেছেন নাকি বলেন? যে ব্যক্তি পরিপূর্ণভাবে 30টা রোজা রাখবে, এরপর শাওয়াল মাসের 6টা রোজা রাখবে, মাত্র রোজা রাখবো 36টা, কিন্তু আল্লাহর নবী বলেন তার আমলনামায় গোটা এক বছর রোজা রাখার সওয়াব লিখে দেওয়া হইব। কিন্তু আবার মহিলা বলতেছেন, খলিফা, মাত্র রোজা রাখবো 36টা, কিন্তু সারা বছর রোজা রাখার সওয়াব কিভাবে পাইবো এটা আমি বুঝছি না। মহিলারা চালাক, আবার ধরাও খায়, ঠিক না বেঠিক? অসুবিধা লাগতেছে আপনাদের? আমার কথা বুঝতেছেন? ও হবিগঞ্জের ভাইয়ারা, বুঝতেছেন তো কথা? আবার এই যুবকটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম দ্বারা প্রমাণ দিচ্ছেন। ও মুসলমান, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। যে ব্যক্তি একটা নেক আমল করবে তার আমলনামায় 10টি নেকি লিখে দেওয়া হবে। ও মুসলমান, আল্লাহ বলছেন এক গুণ করলে 10 গুণ সওয়াব, কার কথা? আর জোরে বলেন কার কথা? এক গুণ করলে 10 গুণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা। যেহেতু রমজানের রোজা রেখেছি 30টা, 30টা একটা রোজা রেখেছি, এক রোজা রাখলে 10টা রোজার সওয়াব কার কথা? আর জোরে বলেন কার কথা? ও মুসলমান, রমাদানুল মুবারক মাসের 30টা রোজা রেখেছি, সামনে আসতেছে রমাদানুল মুবারক।